এই রান্নাটি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে বা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. তৈরি করছি শাহী ফ্লেভারে মালাই কোফতা। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। মালাই কোফতা তৈরির জন্য এখানে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে যেন একটু পানিও না থাকে। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যেহেতু আমি মাংসটা দিয়ে কিমা করব। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি একটা চামচ আদা আর একটা চামচ রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। নিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ, একটা চামচ গরম মশলা গুঁড়া, একটা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, একটা চামচ লাল মরিচ আর দুটো চামচ নিয়েছি ধনিয়া আর জিরা গুঁড়া। মশলাগুলো দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে আমি চারটা কাঁচামরিচ। আর আমি এখানে ব্রেড নিয়েছি দুই পিস, সাইডের অংশগুলো ফেলে আমি মাঝখানের অংশটুকু দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে আরও এক পিস ব্রেড দিতে পারেন। এবার এখানে দিয়ে দিব আমি তিন টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে সয়াবিন তেলটাও দিতে পারবেন, তবে বাটার দিলে কিন্তু ফ্লেভারফুল হবে। এবার উপকরণগুলো আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। হাতটা ক্লিন করে এবার এখান থেকে একটু একটু করে কিমা নিয়ে আমি বল তৈরি করব। তো আমি একটু বড় সাইজের বল তৈরি করে নিচ্ছি, চাইলে আপনারা আর একটু ছোটো করেও এই বলটা তৈরি করে নিতে পারবেন। এই তো একটা বল তৈরি হয়ে গেল। আর একটা বল আমি তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে আমি প্রত্যেকটা বল এক এক করে তৈরি করে নিব। এই রান্নাটা এতই টেস্টি হয় যে আপনি যাকেই এই রান্নাটা তৈরি করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এক এক করে বলগুলো সব এখন আমার তৈরি হয়ে গেল। এগুলোকে এখন আমি ভেজে নেব। তো চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সবগুলো বল ছেড়ে দিচ্ছি। চাইলে আপনারা এই বলগুলো তেলে না ভেজে স্টিম করেও আপনারা রান্না করতে পারবেন, আবার চাইলে সরাসরি এইভাবেই আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তো এক এক করে সবগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, যাতে সব দিকে সমানভাবেই সেদ্ধ হয়ে যায় মাংসটা। বারবার করে নেড়ে দিব উপরে নিচে সব দিকে সমান একটা কালার আসার জন্য।
এই রান্নাটা চাইলে আপনারা পরোটা, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথেও এটা পরিবেশন করতে পারবেন। তবে আমি এই রান্নাটা পরিবেশন করেছি লুচি দিয়ে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। এগুলোকে আর বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি এগুলোকে রান্নাই করে নিব পরবর্তীতে। মাশাআল্লাহ, সবগুলো বল কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা বলও কিন্তু ভেঙে যায়নি। এই তো তৈরি হয়ে গেল আমার সবগুলো বল। এবার এই প্যান থেকে কিছুটা তেল সরিয়ে নিব, আর অল্প কিছু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব, অত বেশি ভাজবো না, শুধুমাত্র পেঁয়াজের কাঁচা ভাবটাকে একটু দূর করে নিব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম, আর দিয়ে দিব দুই টেবিল চামচ কিশমিশ। কিশমিশটা চাইলে এখানে আপনারা স্কিপ করতে পারেন, তবে কিশমিশটা দিলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আর যদি কিশমিশটা আপনারা স্কিপ করেন তাহলে কিশমিশের পরিবর্তে এখানে রান্নার মধ্যে একটা চামচ চিনি ইউজ করবেন, তবে কিশমিশে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো একটুখানি ভেজে এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ আর একটা লেবুর রস। এখানে আমি চিপে এটাকে আমি ব্লেন্ড করে নিলাম খুব ভালোভাবে, একটা মিহি পেস্ট করে নিলাম। পেস্টটা যেন খুব মিহি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার ওয়ান থার্ড কাপ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘিটাও ইউজ করতে পারবেন, তবে বাটার বা ঘি দুটোটার কোনোটাই না দিতে চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। কিন্তু যেহেতু আমি Malai Kofta তৈরি করছি, কিছুটা ফ্লেভারফুল হবে, তাই বাটারটা দিয়ে নিলাম। নিয়েছি আমি এখানে স্টার অ্যানিস, দারচিনি, সবুজ এলাচ, তেজপাতা আর একটা কালো এলাচ। একটু তেলের মধ্যে বাটারের মধ্যে ভেজে নেব, এতে করে এই গোটা মশলার ফ্লেভারটা বের হয়ে যাবে খুব ভালোভাবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা ভাবটাকে একটু দূর করে নিব, অত লাল করে ভেজে নিব না, একটু কাঁচা ভাবটা দূর হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা চামচ রসুনের পেস্ট আর একটা চামচের চেয়ে একটু বেশি আদার পেস্ট। খুব ভালোভাবে নেড়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে।
একটুখানি পানি দিয়ে নিলাম, যেহেতু আমি এখন গুঁড়া মশলাটা এখানে ইউজ করব। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে নিয়েছি এক চা চামচ নিয়েছি সাদা গোলমরিচ গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, জিরা ধনিয়া নিয়েছি আমি দুই চা চামচ, আর ওয়ান ফোর্থ চা চামচ নিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া। একেবারে কম নিয়েছি যাতে কিছুটা কালার আসে, এই জন্য দেখতে সুন্দর লাগে, এই জন্যই আমি হলুদটা একটু ইউজ করেছি। আর আপনারা না চাইলে সেটা স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু হলদে কালার আসলে দেখতে অনেক ভালো দেখা যায়, অনেক লোভনীয় লাগে কালারটা, তাই আমি দিয়ে নিলাম। মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে একটুখানি কষিয়ে নিব, তাই নিচে যাতে না লেগে যায় এজন্য সামান্য পানি দিয়ে নিলাম। পানি দিয়ে একটু তেল ওঠা পর্যন্ত মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব বাদাম পেঁয়াজের সেই পেস্টটা। এই পেস্টটা যতটা মিহি হবে কোফতার গ্রেভিটা কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালোভাবে আমি একটু নেড়ে নেড়ে এই গ্রেভিটাকে এখন আমি তৈরি করে নিব। একটুখানি পানি দিয়ে নিচ্ছি, আবার আমি খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিব। উপরে তেলটা উঠে আসবে কষিয়ে নিতে নিতে। রান্না করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার এই রেসিপিটা আরও অনেকজন মানুষের কাছে পৌঁছে যাবে, আরও অনেকে আমার এই রেসিপিটা দেখার সুযোগ পাবে। তো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তেলটাও উপরে উঠে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব মালাই, আর সেই মালাইটা আমি নিয়েছি দুধের সরটা খুব ভালোভাবে ব্লেন্ড করে। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমটাও এখানে ইউজ করতে পারেন, তবে এটা কিন্তু দিতেই হবে। আর এই মালাইটা এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গ্রেভিটার সাথে। নাড়াটা কিন্তু স্টপ করা যাবে না, যেহেতু গ্রেভিটা অনেক ঘন, নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তাই স্টপ করা যাবে না। এর মধ্যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচটা, আমি নিচ থেকে একটু কেটে দিয়েছি, এতে করে ঝাল ফ্লেভার দুটোই বের হবে। এই রান্নাতে কিন্তু অবশ্যই টক দইটা ইউজ করতে হবে। আমি কিন্তু এর পরিবর্তে দুধ আর লেবু দিয়ে পেঁয়াজ আর বাদামটাকে পেস্ট করে নিয়েছিলাম। তো কোফতাগুলো এখন আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে নেড়ে কিছুক্ষণ আমি এই কোফতাগুলোকে এই গ্রেভির সাথে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই কোফতাগুলোকে ঢেকে ঢেকে রান্না করে নিব। এতে করে কোফতাগুলো যতটুকু ভাজার সময় সেদ্ধ হয়েছে, এখানে আর একটু সেদ্ধ হয়ে পরিপূর্ণভাবে কোফতাগুলো তৈরি হয়ে যাবে। ঢেকে দিচ্ছি আমি এখন।
ঢাকনাটা তুলে একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। গ্রেভিটা কিন্তু অনেক ঘন, তাই নিচেতে লেগে না যায় তার জন্য একটুখানি পানি দিয়ে নিব। এভাবে করে পানি দিয়ে আবার আমি ঢেকে দিব। ঢেকে ঢেকেই আরও দশ মিনিট আমি এই কোফতাগুলোকে রান্না করে নিব। বেশি একটা সময়ের কিন্তু আর প্রয়োজন নেই, যেহেতু আমি গ্রেভিটা আগে থেকেই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কোফতাগুলোকেও আগে থেকে ভেজে নিয়েছি। তো আমার মালাই কোফতাটা এখন একদম রেডি। নেড়ে দিচ্ছি ভালো মতো যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু খাবারের টেস্ট এবং গ্রান দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো ভালোভাবে নেড়ে দিতে হবে। শেষ পর্যায়ে আমি এর উপর দিয়ে দিয়ে দিব অল্প কিছু পরিমাণের পেঁয়াজের বেরেস্তা, আর একটা শাহি ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে দু চা চামচ পরিমাণ কেওড়া জল। যদি আপনারা শাহি ফ্লেভারটা না চান তাহলে কেওড়া জলটা স্কিপ করবেন, তবে শাহি ফ্লেভারটাতে কিন্তু মালাই কোফতাটা আরও বেশি পরিমাণের ফ্লেভারফুল হয়ে থাকে। টেস্টের কথা আর কি বলবো, না তৈরি করে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমার মুখের কথায়। উপর দিয়ে একটু ক্রিম দিয়ে নিচ্ছি, আর এটা সম্পূর্ণই অপশনাল। মাশাআল্লাহ, এই শাহি ফ্লেভারের মালাই কোফতা আমার পরিবারের সবার কাছে খুবই পছন্দ। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই ধরনের মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে রেসিপিটি পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।